আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? মাহবুব ভাই কি করেন, পাইছেন? কেরা কেরা বছরে একটু হেল্প করেন,
নাই না, তুই বারবার একটা নিয়ে আসলাম হয় তাও
বছরে একটু হেল্প করেন, হেল্প করেন।
আবার এই যে
কি বলতেছে রে? বছরে একটু হেল্প করেন, বস নতুন নতুন মার্কেট। বন্ধুরে, এই মাহবুব ভাই, ওই মাহবুব ভাই, এই মাহবুব ভাই আসে। দিনহারা এই ঢেউয়ের সাগর পাড়ি দিব রে। ভাই আসসালামু আলাইকুম। মাহবুব ভাই আপনি কই যাচ্ছেন? এই এখানে হবে তো। Very good, very good. হঠাৎ চমক দিয়ে উঠলো।
এই জায়গাটার নাম হলো, অনেকেই হয়তো জানেন না। দেখুন এই জায়গাটা কোন জায়গা, চিনতে পারেন কিনা? কে কে এই জায়গাটা চিনতে পারেন? খুব সুন্দর একখান জায়গা, এখানে অনেক লোক দেখতে আসে। দেখেন অনেক লোক দেখতে আসছে, খুব সুন্দর জায়গা। পৃথিবীর বিভিন্ন জায়গা থেকে এখানে লোক দেখতে আসে, সেরকম লাগতেছে। কেউ একটা মেসেজ করেন, কোথায় থেকে বলছেন, কোথায় থেকে দেখছেন। এই জায়গাতে আজকের পর থেকে হয়তো আমি আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। কেউ একটা মেসেজ করেন, আমি তার সাথে কথা বলি, তাহলে ভালো লাগবে। আমার সোনিয়া আপু কোথায়? সোনিয়া আপু উপরে বসে বসে দেখতেছে, আমি কিন্তু সব দেখতেছি। কারণ এতক্ষণ আমি এই রোদের ভিতরে দেখেন কত কষ্ট করে রোদের ভিতরে আছি, কিন্তু কেউ কোনো মেসেজ করতেছেন না। তাহলে আমি বুঝে নিব আমাকে কেউ ভালোবাসে না, বুঝতে পারছি। এগুলো কি আবার? এটা এক ধরনের কি আমি বুঝতে পারছি না আসলে এগুলো কি। দেখুন কেমন জানি লাগছে জায়গাগুলো। অনেক দিন পর আমি অনেক দিন পর আসলাম, অনেক দিন পর আসলাম, কিন্তু কেউ সঠিক কে বলতে পারবে এই জায়গাটার নাম কি? দেখেন এখানে কি ঘরের মতো, এখানে কি হয়েছে দেখি। প্রত্যেকটা ঘরে ঘরে আমি যাব, দেখি এর ভিতরে কি। দেখুন, আমি প্রতিটা ঘরের ভিতরে যাব। এইটা সবাই চলে গেলে হবে? দেখেন এক মাথা থেকে আমি লাস্ট মাথা পর্যন্ত যেতে অনেক সময় লাগবে। এই জায়গাটা আপনারা হয়তো এটা অনেক পুরনো ছিল, এটা পুরনো এক বিল্ডিং ছিল। দেখেন এগুলো অনেক পুরাতন দেখেন মনে হয় 400-500 বছরের আগে ইট এগুলো। দেখেন দালান। এখানে কেউ কোনো কিছু না বললে না লিখলে।
এগুলো কি সিমেন্ট দিয়ে লাগানো নাকি? এই চলে যাব। আসলে পৃথিবীর মানুষ সবাই স্বার্থপর। স্বার্থ ছাড়া মানুষ একটা কদম সামনের দিকে আগায় না। প্রতিটি মানুষ স্বার্থ স্বার্থ স্বার্থপর ছাড়া এই পৃথিবীতে কোনো মানুষ আমি দেখি না। স্বার্থ ছাড়া ভালোবাসে শুধুই আমার মা, স্বার্থ ছাড়া ভালোবাসে শুধুই আমার। দুপুরবেলা সবাই ঘুমাচ্ছে, তাই না?
এই মাহবুব ভাই কই?
বেশি সময় লাগবে।
কি করতেছে?
তুমি খালি আমার ভিডিও করবা, আমি কথা বলবো, আমি তো ছেলেটা চলে গেল, দিয়েছিলাম। কি বলবো
এই দেখেন আমার এই বসটা, সে একটা ভিডিও বানাবে নতুন, সে কি করবে, সে কোনো লোক পাইতেছে না, সে একটা ভিডিও,
এখন আমি ধরলে হাত তো আমার বন্ধ হয়ে যাচ্ছে। তুমি এখান থেকে ধরো, এক হাত দিয়ে ধরো, ধরবা
কোনো লোকজন নাই,
ওখান থেকে ধরবা, তাও হবে।
কি করবো?
তুমি আমার ফোনটা আমাকে ভিডিও করো, আমার ভিডিও করো, আবার হাসি।
ওদের কারণ দেখে হাসি আসছে সত্যি।
তোমার সে আমার কষ্ট লাগতেছে, তুমি আমার কথাগুলো শুনতেছো না, আমি তো দেখছি কিভাবে করে।
এই আঙ্কেল, দাঁড়ান, একটা আঙ্কেল
ফোন নিয়ে চলে যাবে কেন?
কেউ নিবে না। এই আঙ্কেল এদিকে আসেন। এই স্যার একটা ভিডিও করে, এক 5 মিনিট ভিডিও করে, 5 মিনিট ভিডিও
না না, তুমি কি করতেছো?
স্যার একটা, আরে ভাই আমি কই যাচ্ছি, এই জগতে নাই। দেখেন আপনি স্যার একটা ভিডিও করে দেন। পানি আছে, ঠান্ডা পানি নিয়ে আইছেন, ভিডিও আমি করে দিব আপনারে।
দাঁড়ান, কোনো লোক আসতেছে না, আমি কেটে দিলাম। দাঁড়ান, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি কিন্তু এখন চলে গেলাম, কারণ আপনারা কেউ এখানে আমার কাছে আসেন নাই। আমি আপনাদের মাঝে ঠিক সময় দিচ্ছি, ঠিক আছে? আপনারা সঠিক সময় হয়তো আসেন নাই, কেন আমি আপনাদের
বিচার করো।
জানাই নাই, সেজন্য আপনারা আসতে পারেন নাই। তাই আমি আপনাদেরকে সবাইকে হ্যাঁ, ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক।
ঈদ মোবারক,
দাঁড়ান, আপনারা এখন কিভাবে কি করব?
ঈদ মোবারক করবা।
সবাইকে ঈদ মোবারক, bye bye, bye bye. এখন আপনার ভিডিও করে দিব ভাই, আপনার একটা ভিডিও করে দিব, ঠিক আছে? ধরেন আসতেছি।